তোমার জন্য সবকিছু করতে হবে। তোমার নামটা কি? এই আজহারউদ্দিনের জন্য তুমি প্রশ্ন করে আপনার এর জন্যই তোমরা খারাপ। আমি ঠিক ধরেছি, হ্যান্ডশেক লাগাও। আজহারউদ্দিন জিন্দাবাদ, বড় প্লেয়ার ছিল ক্রিকেটে। যখন আজহারউদ্দিন করিমগঞ্জের ফেভারে কবে, তখন তো হবে না। এই জন্য আমি বলেছি আজহারউদ্দিনও রবীন্দ্রনাথ ঠাকুরের পক্ষে খাড়া হন, তখন হিন্দু মুসলিমরা এক হয়ে যাবে। Barak উপত্যকায় যেরকম কাজ লাস্ট 5 and 10 years হয়েছে, আগে কি রকম ছিল Barak উপত্যকা? এখন চিফ মিনিস্টার কতবার Barak ভ্যালিতে আসে? আগে কি তরুণ গগৈ এত আহা যোৱা করছিল? হিতেশ্বর শইকীয়া আসেছিল তো সময়, শরৎ সিংহ কোন? Who is the other chief minister who used to come Barak Valley regularly? আমি তো Barak Brahmaputra ডিফারেন্সে এক প্রকার অ্যাবলিশ করে দিল। একটা সবাই আসাম, everything is in Assam.
ফ্লাইওভারও প্রয়োজন আছে।
দি দিম ভাই, তোমার জন্য সবকিছু করতে হবে। তোমার নামটা কি? এই আজহারউদ্দিনের জন্য তুমি প্রশ্ন করে আপনার এর জন্যই তোমরা খারাপ। আজহারউদ্দিন জব রবীন্দ্রনাথ ঠাকুরের জয়গান গাবে, তখনই ভারতে সবকিছু ভারতীয় হয়ে যাবে। যখন আজহারউদ্দিন করিমগঞ্জের ফেভারে কবে, তখন তো হবে না। এই জন্য আমি বলেছি আজহারউদ্দিনও রবীন্দ্রনাথ ঠাকুরের পক্ষে খাড়া হন, তখনই হিন্দু মুসলিমরা এক হয়ে যাবে। আমি ঠিক ধরেছি, হ্যান্ডশেক লাগাও। আজহারউদ্দিন জিন্দাবাদ, বড় প্লেয়ার ছিল ক্রিকেটে।